তো দোস্ত, তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে এসে পড়েছি, ফ্র্যাঙ্কলিনের নতুন গ্রাম। তো এখানে ছিল Franklin আগে, তো পরবর্তীতে সে এখান থেকে চলে যায়। তো ফ্র্যাঙ্কলিনের গ্রামটা এখানে কিন্তু পড়েছিল এবং পরিত্যক্ত হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ভাঙ্গা বিমান এবং সেটা কিন্তু চলছে। তার গ্রামটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণের ঘর বাড়ি আছে, সেগুলো কিন্তু ভুতুড়ে হয়ে গেছে। তো এখন এই বিমানটা কিন্তু চলছে ভুতুড়ের জন্য। তো এখন দেখতে পাচ্ছেন তার গ্রামে প্রচুর পরিমাণে জিনিস। তো এখন এই গ্রামটাকে তারা ঘুরে দেখাবে এবং পাহাড়ের উপরে যাবে Franklin। তো এখন সামনে দেখতে পাচ্ছেন একটি গরু একদমই মুরগি ঘাস খাচ্ছে। তো মুরগি এখন ঘাস খাচ্ছে, গরুটাকে আমি পিটানোর চেষ্টা করলাম, সে কিন্তু ভুতুড়ে, তাই আর কি তার ভিতরে আমি ঢুকে গেছিলাম। তো এখন আমি চিন্তা করছি যে আমি পাহাড়ে চলে যাব, তো একটি বাইক নিয়ে যাব আমি পাহাড়ের দিকে, না হলে কিন্তু যেতে পারবো না। তো এখন আমি যাব কিন্তু বাইকটা নিয়ে পাহাড়ের দিকে। তো এখন রওনা দিয়েছি সোজা ব্রিজের দিকে। এই ব্রিজটা পার হলেই কিন্তু আমরা পাহাড়ে চলে যাব। তো আপনারা এনজয় করতে থাকেন, না হলে কিন্তু চিন্তা করবেন যে Franklin কোথায় চলে গেল, আপনাদের দেখালো না। তো আপনাদের জন্য কিন্তু এই ব্লগটা। তো আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই তোমাদের মাই আমরা। তো এখানে দেখতে পারবেন ব্রিজ থেকে নেমে আপনাকে ভিউ দেখাবো, প্রচুর পরিমাণে ফসল করেছে Franklin। তো এখানে কিন্তু আগে ফ্র্যাঙ্কলিনের বাসা ছিল। তো এখন Franklin কিন্তু চিন্তা করছে এখান থেকে লাফ দেওয়ার, কিন্তু এখান থেকে কিন্তু লাফ দেওয়া যাচ্ছে না, কারণ এখানে কিন্তু ব্রিজ, আর এখান থেকে লাফ দিলে Franklin মারা যাবে। তো এখন আমরা কিন্তু প্রায় অনেক পরিমাণে কাছে এসে পড়েছি। আপনারা আমার বাম পাশে দেখতেই পাচ্ছেন উঁচু পাহাড়টা। তো এখন ব্রিজটা কিন্তু প্রায় আমি অনেক পরিমাণে দূরে এসেছি। তো এখন আমার ব্রিজটা পার হতে হবে। পার হওয়ার পরে আমি আপনাদেরকে ফুল একটি ভিডিও দেখাবো। সো গাইস, এখানে কিন্তু আমি ফুল পাহাড়টা পার হয়ে গেছি, ব্রিজটা। তো এখন আমি সোজা পাহাড়ের দিকে যাব। এই গাড়ি আটকেও না রে ব্রো। তো এখানে কিন্তু কোনো গাড়ি মানে চলতেছে এবং সোজা কিন্তু পাহাড়ের দিকে যাব, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হবে, সন্ধ্যার আগে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে। তো পাহাড়ে উঠে কিন্তু আমার সাথে একটি বিপজ্জনক দুর্ঘটনা হয়েছে, সেটা দেখার আগেই তোমরা কিন্তু আমার সাথে থাকো। তো এখন আমি দেখতে পাচ্ছ ফুল স্পিডে কিন্তু ট্রেনে আমি পাহাড়ের দিকে উঠছি। সেই পাহাড় কিন্তু প্রচুর পরিমাণে উঁচু, পুরো 5000 কিলোমিটার দূরে। তো গাইস দেখতে পাচ্ছেন কিন্তু আকাশের মধ্যে গেছি আমি, রাস্তা ছাড়া কিন্তু আমি পাহাড়ের দিকে দিয়ে উঠছি, সেটাই আপনারা দেখতেই পারছেন। তো এখন আমি কিন্তু পাহাড় থেকে পড়ে গেছিলাম, তো সেটা দেখবে এখনই। আমরা যাচ্ছি কিন্তু পাহাড়ের উপরে, পাহাড়টা কিন্তু প্রচুর পরিমাণের উঁচা। তো এখানে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু প্রায় অনেকখানি চলে এসেছি। এই তো ফুল পাহাড়ের উপরে এসে পড়েছি। তো এখন বাইক থেকে নেমে একটু দেখাবো আপনাদেরকে ভিউটা কিরকম।
তো সামনে যে বাইকটা থামালাম, তো দেখতে পাচ্ছেন কত পরিমাণে উঁচায় আমি এসেছি, সেটা দেখার জন্য আপনারা আমার ভিডিওটা দেখতে পারছিলেন। তো এখন আমি আরো সামনে যাব বাইকটি নিয়ে, তারপর এখান থেকে জাম্প মারবো, তারপরে দেখবো আমি কোথায় চলে যাই। তো Franklin এখন কিন্তু দেখতে পারছেন এখান থেকে লাফ দিয়ে দিয়েছে। তো এখন লাফ দিয়ে দেখতেছে ফুল স্পিডে কিন্তু গাড়িটা কিন্তু পাহাড়ের নিচে যাচ্ছে। তো সে কি মারা যাবে নাকি বেঁচে থাকবে সেটাই দেখবেন। তো গাইস, আমি কিন্তু মাটির ভিতরে চলে এসেছি। Franklin দেখা যাচ্ছে আকাশের ভিতরে চলে এসেছে, জমিন থেকে বের হয়ে চলে এসেছে। তার বাইকটাও কিন্তু এসে পড়াচ্ছে। কত উঁচু থেকে আমি লাইভ দিয়েছি সেটাই দেখাবো সামনে গিয়ে। তো গ্রামটা কিন্তু দেখাই যাচ্ছে না, ঘরবাড়ি দেখা যাচ্ছে না, কি হলো, পাহাড়ের নিচে পড়ে গেলাম। তো এই যে সামনেই দেখাতে পারছেন ঘর বাড়ি দেখা যাচ্ছে। তো এখন Franklin চিন্তা করলো যে আপনাদেরকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখাবে ফ্র্যাঙ্কলিনে কত উঁচা থেকে সে লাফ দিয়েছে, সেখান থেকে কে লাফ দিয়ে তাও বেঁচে গেছে। তো গাড়ি থেকে লাফ দিয়ে দিলাম, পড়েও গেলাম ভাই, কি কোনো কথা। তো এখন ড্রোন ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কতটুকু উঁচা থেকে আমি লাফ দিয়েছি। দেখতে পাচ্ছেন গ্রাম গাড়ি চলছে এবং প্রচুর পরিমাণের ঘরবাড়ি আছে এখানে। ফ্র্যাঙ্কলিনের শহর ভূতেরে এ দেখতেই পাচ্ছেন অনেক উঁচা পাহাড়, এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেখান থেকে Franklin লাফ দিয়ে কিছুই হয়নি এবং খালি একটু বাইক থেকে পড়ে গেছে। Franklin কিন্তু এখান থেকে লাফ দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণের উচ্চ পাহাড়টা। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।